আপনি যদি একজন এমএক্সএন ডিস্ট্রিবিউটর হন, তাহলে এই তিনটি গোপন শক্তি আপনার থাকা দরকার। বিশ্বাসযোগ্যতা। আপনি যা বলেন তা নিজেই অনুসরণ করুন। মানুষ শুনবে তখনই যখন আপনি বিশ্বাসযোগ্য হবেন। ফলোআপ ক্ষমতা। আজ না হোক কাল, যারা ফলো আপ করে তারাই বড় টিম গড়ে তোলে। আত্মউন্নয়ন। আপনি যত শেখেন তত বিক্রি করতে পারেন। নিজের উন্নয়ন ছাড়া দলকে বড় করা সম্ভব না। এই তিনটি শক্তি একজন সফল লিডারের পরিচয়। কমেন্ট করুন, আপনার মধ্যে কোন শক্তিটি আছে? আপনি কি শুধু প্রোডাক্ট বিক্রি করছেন? তাহলে মানুষ আপনাকে আজ ভুলে যাবে। মানুষ প্রোডাক্ট নয়, কিনে সমাধান, স্বপ্ন, উপায়। একজন সফল ডিস্ট্রিবিউটর কি করেন? তিনি বলেন, এই প্রোডাক্ট শুধু শরীর ঠিক করবে না, আপনার জীবনের দিকটাই বদলে দেবে। মানুষ যখন নিজের ভবিষ্যৎ দেখে, তখনই সে কেনে। তাই মনে রাখুন, পণ্য নয়, স্বপ্ন বিক্রি করুন। আরও শিখতে সাবস্ক্রাইব করুন MyMxN.